Assalamu alaikum, dear viewers. Now we are going to Dhola Union Parishad town. I am with Mister Babul sir. G Babul sir, আপনি বলেন কিছু, আপনি আমরা আজকে ভ্রমণ কেমন লাগতেছে?
ও আজকের ভ্রমণটা, দিনটা খুব ঠান্ডা তো, গরম এবং নাই তেমন, আবহাওয়াটাও সুন্দর, খুব সুন্দর লাগছে।
জি স্যার। আচ্ছা, জি অনেক,
আর দেখেন যে আমাদের সম্মুখে দেখা গেছে একটা বিল, ধলা বিলের একটি অংশ এখানে, বাঘের কান্দা মাথায় ধলা বিলের একটি অংশ এখানে দেখা যাচ্ছে।
জি জি অনেক, জি জি বিলটা দেখতেছে অনেক সুন্দর।
খুব মনোরম পরিবেশ, সুন্দর লাগতেছে।
জি
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে আজকের এখানের আবহাওয়াটা এবং বিলের সৌন্দর্যটা আমার শরীরে অনুভূতি খুবই ভালো লাগছে।
জি, এই বিলে অনেক মাছ পাওয়া যায় না, অনেক মাছ পাওয়া যায়,
ধলা বিলের পুঁটি মাছ।
পুঁটি মাছ। হ্যাঁ, তারপরে আমরা এখন কোথায় আছি?
এখন আমরা আছি বাগেরকান্দা, পুরাতন বাগেরকান্দা ভিতরে গ্রামীণ অঞ্চল।
জি,
এখানে কাঁচা রাস্তা ছিল, ইদানিং পাকা হয়েছে।
অনেক সুন্দর রাস্তা।
এই রাস্তাটা এখন খুব অনেক সুন্দর। এখানে মানে গ্রামাঞ্চল, এখানে শহরের লোক বেশি আসে না, নাই বলতে চলে, না আসে না বলতে চলে।
জি
এখানে এই গ্রামের লোকগুলো খুব সহজ সরল এবং এটা এই গ্রামের হতদরিদ্র মানুষও বেশি বা এখানে, হ্যাঁ হতদরিদ্র মানুষের বেশি, এখানে সংখ্যা কম, শিক্ষিত হারও কম এখানে।
জি, গরিব মানুষ বেশি, ধনী মানুষের সংখ্যা কম।
এখানে হব হযবরল গ্রাম বলে চলে।
জি জি, এটা হচ্ছে গিয়া বাকারকান্দা প্রাইমারি স্কুল।
আজকে আমরা আসলাম এটা বাকেরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিদ্যালয়।
জি জি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা একটা কচু ক্ষেত,
এই এটা হচ্ছে চেয়ারম্যানের নতুন রাস্তা।
নতুন।
হ্যাঁ, আমরা
আর এই বিলের নাম কি?
এটা বাকেরকান্দা বিল করে বলে, এটা কি বিলের নাম জানাই আমার একটা সুন্দর ছোট বিল এরকম অংশ।
জি জি, হ্যাঁ, একটা গরু আসতেছে, গরুটা আপনার ছুটে গেছে।
এটা এটা
দিকে তারপর
দেখেন, এখানে দেখেন গ্রামের দৃশ্যগুলো কেমন লাগছে আপনার কাছে।
কেমন লাগতেছে গ্রাম, কেমন?
গ্রামটা একেবারে কি অঞ্চল, বোঝা যায় যে এই অঞ্চলে কোনো হ্যাঁ
অত্যন্ত একটা গ্রাম অঞ্চল, রাস্তাঘাট খুবই সুন্দর, আর গ্রামের পরিবেশ এত সুন্দর, সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা, রাস্তার দুপাশে ফলের গাছ, মানুষ আরামদায়ক,
আর এলাকাটা ঘনবসতি এবং রাস্তার দক্ষিণ পাশে বিল আছে,
বিল আছে,
খুব সুন্দর বিল। এখানে এখানে অটো রিক্সা বেশিরভাগ চলে, এখানে মানুষ অটো রিক্সা বেশি চলাচল করে।
অটো রিক্সা।
আর এই গ্রামটা ঘনবসতি, আর গ্রামটা মানুষ সহজ সরল, কথাবার্তা ভালো।
আমাদের
আচ্ছা, এই অঞ্চলে মানে বিখ্যাত কি আছে এই বাকেরকান্দা অঞ্চলে?
বাকেরকান্দা অঞ্চলে
মানে দলা অঞ্চল, দলাই
না, ধলাই বাকেরকান্দা বিখ্যাত বলতে এখানে বিখ্যাত বলতে কিছু নেই, সবটাই মোটামুটি পাওয়া যাচ্ছে এখানে।
জি,
আমার মতে ধান ধানে হ্যাঁ ধানের জন্য বিখ্যাত, ধানের জন্য বিখ্যাত ঠিক আছে ধলাই নয়, মাছের জন্য বিখ্যাত।
মূলত ধানের জন্য মনে হয় শুনছিলাম, ধানের জন্য বিখ্যাত এলাকা, প্রচুর ধান উৎপন্ন হয়। আর মাছের জন্য বিখ্যাত, মাছ ধান
তবে বেশিরভাগ ধান চান্দানগর এলাকা বেশি পাওয়া যায়।
চান্দেরনগর এলাকায় বেশি।
ধলাই নয়, চান্দানগরে সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়।
পাকা বাড়ি ঘর দেখতেছি আমরা স্যার, এই যে মসজিদ আছে, ছেলেরা খেলতেছে, ছেলেরা খুব ভালো। আরেকটা জিনিস দেখলাম, প্রত্যেক বাড়িতে ফলের গাছ আছে স্যার, প্রত্যেকটা বাড়িতেই।
হ্যাঁ, এটা প্রত্যেকটা বাড়িতে ফলের গাছ আছে বাকেরকান্দা গ্রামে।
হ্যাঁ,
আর আর পুকুরও আছে এই গ্রামে, পুকুর আছে।
পুকুর দেখতে পাচ্ছি,
প্রায় বাড়ি পুকুর আছে এখানে।
বাড়িগুলো টিনের ঘর, কখন এই যে পাকা বাড়ি দেখতেছি।
এখানে প্রত্যেকটা বাড়ি পুকুর আছে।
জি,
পুকুরের
পুকুরের পাকা পুকুর এবং নতুন নতুন সুন্দর বাড়ি হচ্ছে, দোকান আছে,
এবং আশেপাশে আশেপাশে প্রায় দুই তিন বাড়ি পর পর দোকান আছে এখানে।
হ্যাঁ, মুদির দোকান। হ্যাঁ, এই যে মুদির, এই যে সুন্দর বাড়িঘর, মানুষের খুব শৌখিন হয়ে যাচ্ছে।
প্রতিটি বাড়িতে পুকুর আছে।
হ্যাঁ, অনেক অনেকগুলো ধনী বাড়ি বাড়িঘর আছে।
আমরা
হ্যাঁ জি স্যার,
কিছুক্ষণ পূর্বে আমরা ইয়ে চলে যাবো, বাগবাড়ি বাজারে চলে যাবো, বাকেরকান্দা বাগবাড়ি বাজারে।
এই যে সুন্দর বাড়ি, মানুষের এখন অনেক টাকা হয়েছে, অনেকে ধনী হয়েছেন, ব্যবসা করে চাকরি করে অনেক পরিবর্তন হয়েছে গ্রামের পরিবেশ।
আসসালামু আলাইকুম।
এখন আর গ্রামের টিনের ঘর, সনের ঘর, আমরা মাটির ঘর দেখতে পাচ্ছি না স্যার। এক সময় সময় মাটির ঘর ছিল সম্ভবত, না?
জি, এখানে এই অঞ্চলে মাটির ঘরের জন্য বিখ্যাত ছিল,
মাটির ঘর, এই সনের ঘর, একসময় অনেক মাটির ঘর ছিল, তাই না স্যার?
মাটির ঘর ছিল, সুনের ঘর ছিল।
জি, এখন আমরা এগুলো সেগুলো একটাও দেখতে পাচ্ছি না। একটা বাজার, এটা কি বাজার স্যার?
বাগবাড়ি বাজার, বাগবাড়ি, এটা হলো বাগবাড়ি বাজার।
হ্যাঁ, বাগবাড়ি বাজার, এটা বাজার, এটা একটা দোকান। এক বাজারটা আসলে এই সময় জমে না, এখন তো বিকালবেলা বাজার হবে, বসবে। এটা হলো বাগবাড়ি বাজার, বাকেরকান্দা বাগবাড়ি। মূলত শেরপুর শহরে একটা বাগবাড়ি এলাকা আছে, কিন্তু এটা একটা এটা একটা গ্রামের একটা ছোট্ট একটা বাজার।
এখন আমরা যাব
জি, এখন
বাগবাড়ি বাজার এবং ধলাই ইউনিয়ন এবং পাকুড় ইউনিয়নের মাঝখানে যে রাস্তাটা আছে সেখানে একটা নিরিবিলি জায়গা, সেখানে অনেক দূর থেকে এসে ওই ওখানে বুলেট নামে একটা চা আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ, শেরপুর শহর থেকে, জামালপুর শহর থেকে ওখানে একটা বুলেট চা খায় বিকেলবেলা, এবং সারা রাত দশটা এগারোটা পর্যন্ত ওখানে মানুষের এই মনোরম বাতাসের দৃশ্য, মনোরম বাতাস গ্রহণ করে হুম গরমের দিনে।
ফুলের চা। জি স্যার,
এটা দেখা, হ্যাঁ, এটা দেখার জন্য
আমরা বিখ্যাত ফুলের চা দোকান এই আমাদের এই এলাকায়। এলাকার নাম কি বললেন? কি বাজারে?
এটা
জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে বাঘের কান্দা এবং পাকুড়ের মাঝখানে রাস্তা,
বাঁকারকান্দা এবং পাকুড়ের মাঝখানের মধ্যবর্তী জায়গা, বুলেট চায়ের সে বিখ্যাত দোকান, সেখানে আমরা যাব, দেখবো আপনারা
বাগবাড়ি বাজার এবং পাকুড়িয়ার শেষ সীমানায় যে মাঝখানে এই বুলেট স্যার দোকানটা আমরা এখন দেখতে যাচ্ছি।
শেষ সীমানা। দেখুন এই সুন্দর এলাকা, দেখেন ধান ক্ষেত আর ধান ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল ধান ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, সম্মুখে ধান খেতে যাচ্ছে। তারপরে গাড়িও বন্ধ আছে একটা, হ্যাঁ ধান বাসা।
এই যে এইটা একটা, আমরা এগুলোর বিলকে বন্ধ বলা হয়। এক একটা বন্ধে অনেক হাজার হাজার বিঘা জমি। এই যে দেখেন মানুষের শিল্প এইখানে।
আর বর্ষাকালে এখানে প্রচুর বন্যা হয়।
হ্যাঁ, এই যে কাপড়ের দোকান, এই কাপড়ের ফ্যাক্টরি।
হুম, এটা কি ইয়ে ব্যাগের ফ্যাক্টরি,
হ্যাঁ, এটা কিসের কি বললেন? এটা ব্যাগ ফ্যাক্টরি।
ব্যাগ ফ্যাক্টরি, ব্যাগ এখানে ব্যাগ ব্যাগ ব্যাগ।
দেখেন আপনারা ব্যাগ ফ্যাক্টরি, এখানে ব্যাগ তৈরি করে।
আর এই যে এখানে দেখা যাচ্ছে হাঁস দেখা যাচ্ছে, সুন্দর হাঁস দেখা যাচ্ছে, হাঁস দেখা যাচ্ছে, হাঁসগুলো কত সুন্দর দেখছেন?
এই যে দেখতেছেন আপনারা ব্যাগের দোকান। জি জি জি, এখানে জি স্যার।
ওই পাশে হাঁসগুলো দেখেন, ওই যে ওই যে ওই যে খেতে, ওই খেতে হাঁসগুলো দেখা যায়।
এই যে বিশাল হাঁসগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শত শত হাজার হাজার হাঁস এখানে তারা শামুক খাচ্ছে। বিশাল এরিয়া, বিশাল এরিয়া দেখেন আপনারা, দেখেন। বাংলাদেশে এখানে কিছুদিন পর আবার এখানে চাষ শুরু হবে, আবার সবুজে ভরে যাবে, সোনালি ধানে ভরে যাবে।